নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে মহানবমী, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে সকালবেলা একেবারে সকাল সকালে উঠে চান দান করে নিলাম, কাজকর্ম সব সেরে। আর সকালে ওদিকে দাদারা বেরোবে, একটু বাজারের দিকে যাবে, চা বিস্কুট দাদাদের দেওয়া হয়েছে। আর বললো এখন কিছু খাবো না, তোমাদের কিছু বানাতে হবে না, বাজারের থেকে ঘুরে আসি। তো এখন ওদিকে যাচ্ছে আর আমরা বাড়ির দিকে আছি। আর এখন থেকে আজকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজ মহানবমী, খাওয়া দাওয়ার তো একটা বিরাট ব্যাপার, তো তার ব্যবস্থা অলরেডি হয়ে গেছে। গতকাল আপনারা দেখছিলেন যে একটা বক্স এসেছিল, তো বক্সটা ওপেন হয়েছিল কিন্তু ভিডিওতে মিসিং হয়ে গেছিল। তো আজকে পর্বে সেটা থাকছে, তো সেগুলো নিয়েই এখন জমজমাটি রান্নাবান্না তো দুপুরবেলা হবে। আর আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, দেখতে পাবেন বক্সের মধ্যে কি আছে, দারুণ চমক একেবারে লুকিয়ে আছে, সারপ্রাইজ।
সারপ্রাইজ সারপ্রাইজ,
মানে আমরাও আশা করতে পারিনি, ভাবতে পারিনি যে বক্সের মধ্যে থেকে এরকম কিছু পাবো আর কি। আর এটা পাওয়াটাও সত্যি আমি মনে করছি অনেকটা লাকি, ভাগ্য করলে। আর আমরা অফ ক্যামেরাতেই এমনিতেই আলোচনা করছিলাম, ভাবছিলাম যে এই যে মানুষগুলো আমাদের কাছে আসেন, আমাদের জন্য এত ভালোবেসে উপহার নিয়ে আসেন, এত কিছু নিয়ে আসেন, বা তাদের ব্যস্ততম সময় এত বড় মাপের মানুষজন, তারা তাদের নিজেদের সময় থেকে সময় বের করে আমাদের আপ্যায়নে আসা, আমাদের কাছে আসা, কতটা ভালোবাসা লুকিয়ে আছে আমরা হয়তো বা বুঝতে পারি না, কিন্তু ভালোবাসার টান না থাকলে আসতে পারেন না। এটাই কালকেই বলছিলাম যে এই রোদ গরমের মধ্যে দাদা কি কারণে আসবেন এখানে পূজা দেখতে? মেলা পূজা তো কলকাতার শহরে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হচ্ছে, মেলা দেখাটা বড় বড় উদ্দেশ্য না যে পূজাতে
ভালোবাসার টানে ছুটে আসা।
যাব, Sundarban এ যাই, গিয়ে ওদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আসি। দাদাও সে কথা নিজেও বলছিলেন যে পলাশ তোমার এখানে আসি কেন আসি বলো তো, এত তো জায়গা আছে, সব জায়গায় ঘুরেও তোমার কাছে কেন আসি, কেন মানুষ ছুটে আসে? দাদাও নিজে বলছে যে তোমার কাছে মানুষ যেই আসে কেন আসে, তো বলছে কেন যে আসে আমি বলতে পারবো না, বলছে পুরোটাই ভালোবাসা, তোমাদের আন্তরিকতা, ব্যবহার, এগুলো নিজে মুখে বলা উচিত না, কিন্তু উনি এইগুলো সকালবেলাতে বলছিলেন। আর কালকে থেকে আমরা আলোচনা করছি যে এই যে বাপিদা উনিও এসছেন, কেন এসছেন, কোনো রক্তের সম্পর্ক নেই, কিচ্ছু না, কিন্তু মানুষ এইভাবেই আসছেন, আগামীতেও আসবেন, সামনে কয়েকজন আসবেন, সব এর আগেও এসছেন, ভবিষ্যতেও আসবেন। তো এই মানুষগুলোর প্রতি আমরা সত্যিই কৃতজ্ঞ, আমাদেরকে এত আপন করে নেওয়ার জন্য, এত ভালোবেসে কাছে টেনে নেওয়ার জন্য, তাদের মনের মণিকোঠায় বসিয়ে বাড়ির একজন করে তোলার জন্য, আমাদেরকে যে যা সম্পর্ক হয় সেই সম্পর্ক নিয়ে আমাদেরকে সেই চোখে দেখেন, তো এর জন্য সত্যিই কৃতজ্ঞ।
যাই হোক, চলো দেখি, কাজকর্ম প্রচুর আছে।
চলো,
আজকে কমলকে আসার জন্য বলে এসছি, মানে ও কিছুক্ষণের মধ্যে এসেও যাবে।
কালকে মেলাতে গেছিল, গিয়ে সব বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিল।
হ্যাঁ, মর্নিং।
মর্নিং দাদা।
সকালবেলা হ্যাঁ
পলাশবাবুর ঘুম ভাঙে গেল এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি কি করে ঘুম ভাঙে? 12টাও তো বাজে না।
হ্যাঁ, সেটাই তো ভাববার বিষয়।
আমাকে উঠে বলছে একটা বেজেছে।
তাহলে এখন কি বাজারের দিকে?
একটুখানি পাইচালি করে আসি একটু।
বাজারের দিকে আচ্ছা ঘুরে আসো।
মেসো যায়, মেসো এই যাবো।
কমল আসবে?
হ্যাঁ, কমল তখন আসবে 9:30 10টা বেজে যাবে।
ও
চলে এসছে, ও কল দিছিল অনেক ভোরে।
ও একদম ভোরবেলা থেকে কল করছে, ওই তো ঘুমটা ভাঙিয়ে দিয়েছে ভোরবেলা। আচ্ছা ঠিক আছে, আপনারা দেরি করবেন না, চলে আসেন। আর আমি কমলের সাথে কথা বলে আপনাদের জানাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
সকালে যাচ্ছি ওদের সঙ্গে বাজার থেকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি। এই তো ছাতা নাও বাবু।
এখন বড় একটা বাক্স নিয়ে বসে পড়েছি। আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন আমাদের বাড়িতে আমাদের দাদা ভাই রামকৃষ্ণ দা, উনি এসছেন আর এইটা হাতে ধরিয়ে দিয়ে বললেন যে তাড়াতাড়ি করে খোলো। আর ওদিকে রান্না বান্না চলছে, মা খাচ্ছে পাঁপড় ভাজা। তো খুলে দেখি কি আছে এর মধ্যে। কটকট করে শব্দ হচ্ছে। আচ্ছা, এইরকম বাক্স টাক্স আমি কোনোদিন খুলিনি, এর কোথাতে খুলবো আর কি ব্যাপার বলো তো?
ও দেখো সিল করা আছে।
এই কাগজ কাগজ
হ্যাঁ ওইটা কাটো।
মা বলে কি ওর মধ্যে যা থাকে থাক, তুমি ওই খামটা যেন কেটে ফেলো না, ওইটা বলে রাখো।
এতে দোন রাখা যায় ভালো।
হ্যাঁ ওই জন্যই তো। এইখান থেকে উপর দিয়ে একটা উঠবে তাই তো বাক্সের মধ্যে। আমার দিকে ঘোরাবো না তোমার দিকে ঘোরাবো? এই যে
এগুলো দেখো দেখো, এটা কি?
এক এক করে দেখি।
ইলিশ।
আচ্ছা, এই ইলিশ যেভাবে আছে বেশি নাড়াচাড়া না করে।
লেজ দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এতে কি ঠান্ডা আছে?
হ্যাঁ ঠান্ডা বড় শক্তই আছে, অসুবিধা হয়নি।
দেখি বার করো
ওরে বাবা, এত বড়, এত বড় ধোঁয়া উঠছে।
দেখি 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 এদিকে। পদ্মার ইলিশ। দাদা আমাকে বললো এক্ষুনি যে পলাশ, ওটা 2 কেজি সাইজের পদ্মার ইলিশ।
এরকম বড় সাইজের ইলিশ জীবনে মনে হয় প্রথমবার খাওয়া হবে, কোনোদিন খাইনি।
আমি খাওয়া দূরের কথা, আমি দেখিনি এত বড় ইলিশ।
আমিও তো দেখিনি।
এদিকে এদিকে ঘোরাও।
2 কেজি সাইজের পদ্মার ইলিশ।
মা মা
আমি বাজার টাজারে দেখেছি কিন্তু খাই
না, আগে এদিকে আসতো আসতো সেই সময় খেয়েছো টেয়েছো নাকি, তাই জন্য বলছি।
ওরে ইলিশ।
এই ধোঁয়া উঠছে আর আমার হাতের ইয়ে লাগছে।
খাইছি তা তখন ছোটবেলা তখন।
আচ্ছা ঠিক আছে, এটা প্লাস্টিকে ভরো, ভরে ফ্রিজে ঢোকাও।
তবে সত্যি কথা, এই ইলিশ জীবনে প্রথমবার এরকম বড় সাইজের ইলিশ খেতে গেলে ভাগ্য দরকার হয়।
তা বোধ হয় দরকার। এতে কি আছে?
আমার হাত গেল এতে, আর বলার অপেক্ষা রাখে। উপর দিয়ে লাল লাল দেখাচ্ছে খাসির মাংস, পুরো সব শক্ত, এর মধ্যে নিয়ে এসছে বলেই আছে।
খাসির মাংস।
রেয়াজি খাসির মাংস। আচ্ছা দাদা এসব কেন করতে গেল?
আমি তো অবাক নিজে বোধ হয়
এইটা কি এর ভিতরে আইস বোধহয়? দেখো তো হাত দিয়ে।
দেখছি, দাঁড়াও, এই একটাতেও মাংস, এই দুটোতে মাংস আছে।
ওরে বাপরে, এই ছোট ছোট এইগুলো মনে হয় আইস প্যাকেট না?
হবে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা কি কালো মতো?
বোধ হয় আইস বরফ বোধ হয় না কি, তা কি জানি সবাই জানি না।
হুম হুম, ঠান্ডা তো
হুম,
ঠান্ডা। এইটাও এইটাও এই তো এর মধ্যে দিয়ে নিয়ে
একদম একদম।
ইয়েটাও তাই।
এসছে। এটা কি?
ও বড়।
এইটা বড় মনে হয়।
হুম হুম।
হ্যাঁ ঠান্ডা তো ভালোই, আর এরকম গলে যাচ্ছে।
হ্যাঁ
ইলিশ মাছ
আচ্ছা এগুলো ফ্রিজে ঢোকাও।
সে নাই ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু ব্যাপার হচ্ছে বাপ রে বাপ,
আমি জানি দাদা ড্রাইভার সঙ্গে আসবে, ড্রাইভার ছাড়া উনি এসছেন এবং একা এতগুলো ব্যাগ।
ওই রৌদ্রের মধ্যে এই বাক্সটা নিয়ে যখন আসছে দেখেই তো মানুষ একা চলাফেরা করতে পারছে না। আমরা নাজেহাল অবস্থা সবাই ঘরের মধ্যে, তাই পথে এই কষ্ট করে আমাদের জন্য নিয়ে এসছেন।
উনি কিন্তু অল টাইম এসিতে থাকেন, তো এখানে এসে নন এসিতে থাকেন এবং একদম মানিয়ে নিয়েই।
বাবু শোনা
আমাদের এখানে আসবেন, মানিয়ে নিতে পারেন বলেই তো উনি এখানে এসছেন।
হ্যাঁ
আমাদের এখানে যারা আসবেন তাদের মানিয়ে নেওয়ার ক্ষমতাটা থাকতে হবে, না হলে এই রোদ গরম বর্ষা জেনে শুনেই তো সবাই আসেন, সেটা তো আর বলার অপেক্ষা রাখে। এই
একদম।
শোনা রে।
শোনা,
মিস্টার কমল মণ্ডল হাজির,
হাজির।
হ্যাঁ, আপনাদের আপ্যায়নে থাকতে পারলাম না।
বিশিষ্ট লাইট সাউন্ড অপারেটর। এখন বাংলা জুড়ে উৎসবের মরশুম চলছে বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ, তার উপর আজকে নবমী।
আজকে মহানবমী, মহানবমীর সকালে মহাকৌশলে ওনাকে তুলে আনা হয়েছে।
না না, আমাকে তো আসতে বাধ্য করলো। কালকে দুই দাদা আমার মেলাতে আমার ওখানে আমন্ত্রণ জানিয়ে এসছে। তা
তারা তোর এলাকায় এসে তোকে আমন্ত্রণ জানিয়ে আসছে, এরপরে আর
না, সেটাই তো ভাইয়ের খুব খারাপ লেগেছে, তার জন্য তো আজকে আসতে বাধ্য আসতে হলো।
আমি না, সেই জন্য আমাকে বাধ্য হয়ে আসতে হলো, মানে পরিস্থিতি এমন।
বেশ বেশ। আচ্ছা তাহলে ও মাথার দিকে যাওয়া হোক নাকি?
সকালবেলা দাদাদের সঙ্গে বাজারে ওদিকে যাব, তবে আমাদের এরপরে একটা মৎস্য পরিকল্পনা আছে।
হ্যাঁ, এটা তো অভিযান আছে, সে অভিযানে আমরা যাব, তবে আগে ও মাথার দিকে চলো।
মাস্টার জানা আছে।
ঠিক আছে।
এই সুস্মিতা মাসিমারে নিয়ে একবার রুমে আসো না।
যাচ্ছি।
তো যাচ্ছি।
না না, তুই যাবি তো বটেই, একটু ঘরে আয়।
কেন?
ও দাদা রান্নাঘরে এসো,
তোকে একটা মানে সারপ্রাইজ তোর জন্য অপেক্ষা করছে,
রান্নাঘরে
এখন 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 সার্ভার নেওয়া যাবে না।
যা দেখে তুই চমকে। তুই আয় না রে ভাই, আয়।
রান্নাঘর তো দেখলাম, এতদিন দেখ। এই এটা কি?
দেখ তো এটা কি।
বাপরে বাপ, এ তো ইলিশ মাছ।
আচ্ছা এই জিনিস কি দেখেছিস এর আগে? আমি তো লাইফে দেখিনি এত বড়।
দেখেছি, এত বড় ইলিশ।
না লাইভ আমি দেখিনি।
না না, বড় ইলিশ এত বড়।
পদ্মার একদম কাঁচা ইলিশ, 2 কেজি সাইজের
ও ও এ বুঝলি, এটা এক কাজ কর, এটা খাওয়ার দরকার নেই, এটা ইয়ে মিউজিয়ামে রেখে দে।
রামদা নিয়ে এসছে। মিউজিয়ামে রেখে,
রাখার মতো জায়গা নেই, নাহলে রাখতাম। এই নাও বসো, জল নাও, মিষ্টি খাও।
এটা মিউজিয়ামে রেখে দিই।
কি আমি একটা নিচ্ছি আজকে পুজোর সময়, আমারই উচিত মিষ্টি নিয়ে আসা।
ধরো এইটা হাতে ধরো, এইটা
আমি এসে পুজোর সময় তো আসছি, আমি একটা নিচ্ছি। আমি আমি আচ্ছা,
তুমি এইটা ধরো হাতে, ব্যাস। আর এই জল নাও আর বসো। বেশি এদিকে এসো।
না না না, আমি বসতে গেলে লেট হয়ে যাবে, ঘরের ধারে যেতে হবে।
কেন, কোথায় যাবা?
আমি ডাইরেক্ট ওই এসছি তো ওখান থেকে।
তা সে ঠিক আছে, খাইয়ে যাও।
আচ্ছা
তা সকালে খাওয়া দাওয়া কিছু করোনি তো? পান্তা খাও।
না না না,
আমরা এখন তো ঘেরে যাব একটা অপারেশন করতে, সেটা তো আছে। আর না দাদাদের সঙ্গে আমরা পারবো না,
কি অপারেশন করবো, যা কি ও কি সাইজ ওটা।
এই যে
না না, তা
আমাদের যা আছে।
তারপরের হাঁড়িগুলো দেখেছো?
ওটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব Sundarban এর।
হ্যাঁ এই হচ্ছে আমাদের Sundarban এর নিজস্ব প্রোডাক্ট।
বেশি নিচু করিস নি, শেষকালে হাতে কামড়ে দেবে।
না এগুলোও খাওয়া দাওয়ার তালিকাতে থাকবে, এখন না।
এখন না।
এতে কি প্লাস্টিকে এত?
এইসব কথা বাইরে বলতে আছে, কত বিভিন্ন রকম পোশাক মোশাক আছে বাড়ি বাইরে তো প্রায় এক সপ্তাহ, এই টোটাল এক মাস সব,
ওকে, ও মালগুলো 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 হচ্ছে এতে দিতে হবে, ওয়াশিং মেশিনে ফেলতে হবে।
মানে ওয়াশিং মেশিন না বাড়িতে।
হ্যাঁ বাড়িতেই তো ওয়াশিং মেশিন গিন্নি।
হ্যাঁ না, ওয়াশিং মেশিন অর্থ যেমন সারা না সবাই জানে, সারা শহরের লোক জানে ওয়াশিং মেশিন, কিন্তু আমাদের তো ওয়াশিং মেশিন হয় মা নইলে পরিবারের।
আরে ও অর্থ আর ব্যাখ্যা করতে হবে না, তুই যা যা তাড়াতাড়ি যা। হ্যাঁ আমাদের পুকুর ঘাট, মা না গিন্নি।
হ্যাঁ এই
আচ্ছা তাহলে আমরা কি ডাইরেক্ট বিনা পানি?
কোথায় দাদা?
দাদারা আছে ঘরে, আজকে একটু হাওয়া বাতাস আছে।
না আজকে কালকের মতো গরম নেই না দাদা?
অনেকটাই হাওয়া আছে।
কালকের জন্য একেবারে নাজেহাল অবস্থা দাদা।
দাদা সেই কালকের থেকে শুধু বলছে যে সুস্মিতা আর মাসিমারে একটু এই ঘরে পাঠাও,
মা তো মেয়ে নিয়ে বসে আছে।
যাও ভেতরে।
দাদা
পলাশ এদিকে আসো।
হ্যাঁ যাচ্ছি।
সে যাচ্ছে, আগে এইটা একটু খেতে হবে,
এটা কোমর অনেক বড়, তুমি একটা টেইলরে দিয়ে কোমরটা একটু ছোট করে দিও।
আচ্ছা হ্যাঁ আচ্ছা বেশ। তো এগুলোর কি দরকার ছিল?
বাইরের প্যান্ট সব বাইরের। এই তিনটা আনছি সৌরভের জন্য, হয়ে যাবে না?
হ্যাঁ
হয়ে বেশি হয়ে যাবে কিন্তু এত জিনিসপত্র এগুলো আনার।
খুব সুন্দর প্যান্ট, সব ইউরোপ আমেরিকার।
কালকে কিরকম গরম পড়েছিল বলুন তো, সেই রোদ গরমে আপনি আসছিলেন তার
ওই যে গেঞ্জি গায়ে দাও না, স্কচ অ্যান্ড সোডা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মধ্যে।
ওই ওদেরই প্যান্টটা ওদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দাদা না জল আছে তো এখানটায়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জল আছে।
হ্যাঁ, না জল নাই। এটা গেল, এরপরে
এত বড় ব্রিফকেস ভর্তি করে একদম ট্রলি ব্যাগ,
ব্যাগটা কালকে এসে নদীর কষ্টে তুমি শুনতে পারবে এত ভারী ব্যাগ।
এত কি আছে?
এইখান থেকে সুস্মিতা দিকে আসো।
যাও
এই চারটে, একটা মাসিমার, একটা তোমার, একটা কমলের, একটা জয়দেবের।
বাস
এইবার পলাশ দেখো একই সাইজের সব।
ঠিক আছে, ওগুলো সব দেখে শুনে ইয়ে করবো সব।
আর এইগুলি হচ্ছে আমার পুরনো প্যান্ট, প্যান্ট আর শার্ট।
আচ্ছা ঠিক আছে,
জি জি, আমার ঘরে পড়ে আছে বেকার, আরো এক গাদা আছে।
ওকে ঠিক আছে।
এখন দেখো আমার ব্যাগ আছে, ব্যাগে আর কিছু আছে?
আচ্ছা
যেটা টাকা আছে।
যান না কেন?
না আমি খেয়াল আছে।
আজব লোক তো।
না না না
দেন
যাক,
উনি মনে করছে আমি ভুলে গেছি।
না না আমার একদম দেখি।
দেখো তো সুস্মিতা,
হ্যাঁ
সৌরভের হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে।
হবে না? চোখের নজর কি আর ভুল আছে?
আপনি রাত্রে 11টার সময় বললেন Sundarban যাব, তার ভিতরে আপনি এই লাগেজ গোছালেন কখন?
আমরা যখন
নাকি আগের থেকে প্ল্যানিং ছিল আপনার?
5 নম্বর ওই আনন্দপুর ওই মেলাতে, তখন ফোন এসেছে।
আচ্ছা, সৌরভের হলো এই দুটো,
আচ্ছা ঠিক আছে,
আর সোনামণির কি এটা হবে
হবে একটু লেটে, একটু লেটে।
হবে, এক আধ মাস ওয়েট করলেই হয়ে যায়।
আর একটু পরে? আমি তো ওই চিন্তা করেই তো আমি কিনেছি।
আর ও তো এখন রাতে রাতে বড় হবে।
ওর কি জামা কাপড়ের অভাব আছে এখন?
একদম একদম, না না সে ঠিক আছে।
হ্যাঁ
সোনামণির হলো 1 2 3। এইটা এখনই পড়তে পারবে, এমনি ঘরে পরার নর্মাল জিনিস কিনেছি।
হ্যাঁ
আমি যা বুঝতে পারলাম, কারণ এইখানকার এইরকম ধরনের জামা আমি নিয়ে এসেছি, আমি ওরকম একটা মনে মনে ভাবছিলাম।
কারণ কলকাতা দিয়ে আমি কিনবো, সময় কোথায় আমার?
হ্যাঁ।
আপনি
আর রাত্রে 11টায় কথা হচ্ছে, আপনি সকালবেলা বার হচ্ছেন।
রাত্রে কথা। এগুলি আমার বাসায় অ্যারেঞ্জমেন্ট থাকে।
একদম।
বলছে সুস্মিতা এই ঘরের দিকে একটু আসো, এই ঘরের দিকে একটু আসো, পুরো এক ব্যাগ ধরিয়ে দিল। এখনই দাদা জল নিয়ে আসছে, ও এক্ষুনি আসছে। জল নেই এ মাথার দিকে সব, ওই আবার বোতল নিয়ে গিয়ে দাদা ফ্রিজে দিয়েছে, আমি খেয়াল করিনি। আমি এইখান থেকে ওই মাথা পর্যন্ত যেতে পারছি না। কালকে ওই ট্রলি, ওই বড় বাক্স, আরও একটা ছোট ব্যাগ নিয়ে টেনে টেনে এসছি, যাচ্ছি।
এ কি দেখছো
আমরা হাঁস দেখছি, ছোট বাচ্চার ওখান থেকে ঘুরে এসে বড়গুলো।
মা জননী? কি দেখছো? কি তুমি কি দেখছো?
তুই আর মেলায় গেলে না তো আর একদিন আর যাবে?
আকাশ মেঘলা।
ওটা না নিয়ে গেলে ওখানতে যায়।
হাঁস কি করছে? সব খাচ্ছে।
চাল দিয়েছি কিছুটা জলে খাক। আজকে আর শাক সেদ্ধ করা হয়নি, চাল খাক।
সেই শরতের আকাশ কিন্তু বদলে গিয়ে বর্ষার আকাশ হয়ে গেছে। মেঘে পুরো ঢেকে আছে চারিদিক। প্রচন্ড গরম থাকলেও গতকালকে হাওয়া ছিল না, আজকে একটু হাওয়া ছিল। আর কিছুক্ষণ আগে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, যদিও রাস্তা কাদা করতে পারিনি, রাস্তা কিন্তু শুকনোই আছে।
দুপুরবেলা রান্না খাওয়ার পর সব মাজা ধোয়া করে উঠে আরেকবার গা ধুয়ে না উঠলে হয় না, তো একেবারে ফ্রেশ হয়ে আর এই বিকালবেলা নিয়ে হাঁটাহাঁটি, সোনামাকেও একটু গা মুছিয়ে দিয়েছি, না দিলে হয় না, ওরও একটু ফ্রেশ লাগার ব্যাপার। ছোট মানুষ হলেও বলতে না পারলেও আমাদের তো বুঝে নিতে হবে। এখন এদিক ওদিক ফালুক ফুলুক করে দেখছে। এবার এই দিকটাই দেখো, ওদিকে ঠাম্মা হাঁড়ি ভর্তি কি বের করছে তাই। ও বাবা
চলো তো ঠাম্মা কি বার করেছে দেখি।
বাবু, গাড়িটা এখনো আছে?
বিগ সাইজ, সব বিগ সাইজ। এগুলো রাত্রে রান্না হবে।
এই দেবে না,
আসতে মা আসতে।
দাঁড়া।
বক্সে আমরা অন্য কিছু পাঠানোর চেষ্টা করব, তার জন্য তো আমাদের একটা অপারেশন চলেছে।
চেষ্টা করব
আপনারা রাত্রি 9টায় সেটা দেখতে পাবেন,
এবং সেটা দেখার মতো।
দেখার মতো, খুব মজাদার।
এই কাঁকড়াগুলো মার বলছি যে তুমি কেটে রাখো, রাত্রি এক ফাঁকেও ঘুমাবে, তখন আমি কষা করে নেব। আর কালকেও সেম করেছি, রাত্রিবেলা একটু মাংস কষা করে ফেলেছি, ও ঘুমিয়েছিল। এখন সারাদিন, আজকে সারাদিনও ঘুমায়নি, এইটা আজকে রেকর্ড একদম। এবার ঘুমাবে।
আর কি করবে, আর সারাদিন গরমে ও অস্বস্তি বোধ করছে। চাঁদ উঠেছে, এই চাঁদ গোল হয়ে কোজাগরী লক্ষ্মী পূজার দিন চলে আসবে।
আকাশ একদিন নীল সাদা একটা মেঘ, এখন কালো সাদা হয়ে গেছে। ওই যে বৃষ্টি হলো।
এবার কুমড়ো এরকম আলগা হয়ে গেল কেন?
ও মা, এই কুমড়ো ওখানে মনে হয় ছিদ্র হয়ে গেছে, পিঁপড়ে ঢুকছে আর বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এই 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 ঠিকানাটায় ছিদ্র দিয়ে দেখো।
কই কাদা দিয়ে বন্ধ করে দেওয়ার দরকার।
আর এই কুমড়ো সেম সাইজ হবে আগের বারের মতন, একেবারে 5 কেজি, একেবারে এর সাইজ আর এর জাত একই না, ছোট হবে না।
হ্যাঁ, তো দিনে দিনে বাড়ছে।
ও এটা দেখতে খুব পছন্দ করে, ঠাম্মার কোলে এসে বসে বসে দেখে।
ওরা ভাত খেয়েছে, ভাত।
Tick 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 tick, এক মনে দেখছে। দেখো
কি ওগুলো, আয় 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 আয়, ধরবা নাকি? আয় আয় আয়।
এগুলো কি গা?
এইটা আবার কাটতে লাগবে। এইখানে একটা সোনামা হওয়ার পরে দেখে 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 বড় হলো, কাটিং হলো, খাওয়া হয়ে গেল।
কাটতে তো হবে,
ও এটা কত দেরি হবে মা? এখনই অনেক দেরি। কালী পূজার সময়, ভাইফোঁটার সময় কোনটা কাটবা? কি হবে না, তখন সবাই আসবে বাড়ি, কি হবে না বাড়িতে এত কলা এই কেটে এক খুনতে রেখে দিতে হবে, যা পাকবে তাই খাবে।
একটাও হবে না, সেই সময় লোক থাকবে বাড়ি। গাঁদা ফুল গতবারের মতো ঠিক আবার ফোটার মতো হয়ে গেছে দুধারে, আর কুঁড়িও এসছে প্রচুর, অলরেডি ফোটাও শুরু হয়ে গেছে।
কুঁড়ি অজস্র কুঁড়ি, একেবারে ঝাঁকা ঝাঁকা হচ্ছে। বাবু দ্রুত বেগে চার্জে দিতে চাচ্ছে। একটা চেয়ার দে বাবু, একটু বাইরে বসি, আমি আর হাঁটতে পারছি না। সব কেটে ফেলছি তো?
হুম।
সব। দুপুরবেলা রান্না বান্না করি, মা নিয়ে গাছতলায় যায় হাঁটাহাঁটি করে। এখন আবার আমি সোনামাকে নিয়ে একটু ঘুরি, এখন ঘুমিয়ে পড়বো কেন কিছুক্ষণ পরে।
নতুন প্যান্ট পরেছি।
প্যান্টগুলো বেশ হয়েছে ভালো, এরকম একটু ঢিলে ঢালা না হলে ওর অসুবিধা হয়। আর ওই জামার সেটের সঙ্গে যে প্যান্টগুলো থাকে ওগুলো মোটে হয় না।